এখন তো নতুন আর একটা ভেজাল লেগে গেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে আমি এটার পক্ষে না শরীয়ত এটাকে সমর্থন করে আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার্কাকে ভোট দিলেন আপনি তো আপনার এমপি কি হবে তাই জানলেন না পরবর্তীতে দেখা গেল ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে এমন এক এমপি যে দুই নম্বর সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তো তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড गवर्नमेंट আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে হবে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় দেওয়া